কাশ্মীরের পহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ২৬ জন পর্যটকের মৃত্যুর ঘটনা ঘটেছে। এ ঘটনায় ভারতের প্রতিক্রিয়ায় দক্ষিণ এশিয়ায় আবারও যুদ্ধের শঙ্কা মাথাচাড়া দিয়ে উঠছে। হামলার দায় পাকিস্তানের উপর চাপিয়ে দিলেও এখনও পর্যন্ত দিল্লি কোনো প্রমাণ উপস্থাপন করেনি। কিন্তু ভারতের সেনাবাহিনী ও সরকারের কড়া পদক্ষেপে এই প্রশ্ন জোরালো হচ্ছে, এই সংঘাত কোথায় গিয়ে দাঁড়াবে? শেষ পর্যায়ে কি পারমাণবিক অস্ত্রের ব্যবহার পর্যন্ত গড়াতে পারে? হামলার পরপরই ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং জানিয়েছেন, কেবল সন্ত্রাসীদের নয়, তাদের পিছনের পরিকল্পনাকারীদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। এরপর থেকেই সীমান্তে সেনা মোতায়েন বাড়ানো হয়েছে, বন্ধ করে দেয়া হয়েছে গুরুত্বপূর্ণ সীমান্ত পারাপার। এমনকি ভারত একতরফাভাবে সিন্ধু পানি বন্টন চুক্তি স্থগিত করার ঘোষণাও দিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, দুই দেশের মধ্যেকার উত্তেজনা যত বাড়ছে, ততই বাড়ছে মিসক্যালকুলেশন বা ভুল হিসাবের আশঙ্কা। উভয় দেশের কাছেই বিপুল পরিমাণ পারমাণবিক অস্ত্র থাকায় সংঘাত সীমিত না থেকে বিস্তৃত আকার নিতে পারে।